আসসালামু আলাইকুম। ৫১৫টি পদে শক্তি ফাউন্ডেশনে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো যেমনটি দেখতে পাচ্ছেন, এইখানে ১ নম্বরে যে পদটি থাকছে সেটি হচ্ছে মাইক্রোফাইন্যান্স অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স হতে হবে সর্বনিম্ন ২৫ বছর থেকে সর্বোচ্চ ৩৫ বছর। অভিজ্ঞতার প্রয়োজন নেই। পদের সংখ্যা ৪০০টি। প্রশিক্ষণকালীন মাসিক প্রশিক্ষণ ভাতা প্রথম ৩ সপ্তাহের জন্য ৭,০০০ টাকা প্রদান করা হবে এবং তারপরে কিন্তু ২০,৫০০ টাকা প্রদান করা হবে ন্যূনতম মাসিক বেতন প্রশিক্ষণ শিক্ষানবিশকালে, এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণের পর ২৫,৫০০ টাকা প্রদান করা হবে। মোটরসাইকেল চালালে প্রতি মাসে অতিরিক্ত ২৫০০ টাকা প্রদান করা হবে। ২ নম্বর আছে অ্যাকাউন্টেন্ট, স্নাতক, স্নাতকোত্তর, বয়স হতে হবে সর্বোচ্চ ৩৫ বছর। এখানে কিন্তু ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট হিসাব রক্ষক হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন সবাই করতে পারবেন, কিন্তু যাদের অভিজ্ঞতা থাকবে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ইআরপি কম্পিউটারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এই শর্তাবলী শিথিলযোগ্য। পদের সংখ্যা ৮০ জন। এখানে কিন্তু প্রথম ৩ সপ্তাহে প্রশিক্ষণকালীন মাসিক ভাতা ৭,০০০ টাকা, তারপরে ২২,৫০০ টাকা এবং স্থায়ীকরণের পর ২৬,৫০০ টাকা প্রদান করা হবে। ১ নং পদে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ প্রথম ৩ সপ্তাহে ট্রেনিং অফিসার মাইক্রোফাইন্যান্স পদে প্রশিক্ষণে থাকবেন। শিক্ষানবিশকাল শেষে কর্মীকে ৬ মাস পরে পারফরমেন্স এর উপর ভিত্তি করে মাইক্রোফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। ২ নং পদে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ৩ সপ্তাহ ট্রেনিং অফিসার অ্যাকাউন্টেন্ট পদে প্রশিক্ষণ থাকবেন এবং শিক্ষানবিশকাল শেষে কর্মীকে ৬ মাস পরে পারফরমেন্সের উপর ভিত্তি করে অ্যাকাউন্টেন্ট পদে স্থায়ীকরণ করা হবে। হেলথ প্রোগ্রামে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে সেখানে থাকছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, প্যারামেডিক, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে মেডিকেল ইনস্টিটিউট থেকে ৪ বছরের ম্যাথস ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে অথবা ২ বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। অভিজ্ঞতার ক্ষেত্রে ম্যাথসের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে ১ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিক ক্ষেত্রে মাঠ পর্যায়ে ২ বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা ৩০ জন। মাসিক বেতন ১৬,২০০ টাকা। ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রামে মালি নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হতে হবে। বয়স সর্বোচ্চ ২৫ থেকে ৩০ বছরের ভিতরে হতে হবে। অভিজ্ঞতা রোড মিডিয়ামের গাছ এবং রাস্তার পাশে গাছ রক্ষণাবেক্ষণের মানসিকতা থাকতে হবে। পদের সংখ্যা ৫ জন। মাসিক বেতন ১৮,০০০ থেকে ২২,০০০ টাকা পর্যন্ত। ১, ২ ও পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত শাখাসমূহে কর্মরতদের জন্য ক্ষেত্রে ১৫০০ টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা ৭৫০ থেকে ২,৫০০ টাকা পর্যন্ত নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী। বৈশাখী ভাতা সহ বছরে ২টি উৎসব বোনাস। স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি ইনক্রিমেন্ট ও প্রমোশনের সুবিধা, কর্মীদের স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্বকালীন সময় দুর্ঘটনাজনিত চিকিৎসার প্রকৃত খরচ বহন করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময় মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে 2 লক্ষ টাকা পরিবার সহায়তা প্রদান পাবে। নারী কর্মীদের জন্য মাতৃত্বকালীন ছুটি 6 মাস সবেতনে ও 6 মাস বিনা বেতনে প্রযোজ্য ক্ষেত্রে এবং পুরুষ কর্মীদের জন্য পিতৃত্বকালীন ছুটি 7 দিন এবং 8 কর্মীর সন্তানদের জন্য শিক্ষানবিশ সুযোগ, সর্বোচ্চ ছাড় দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টারসমূহে প্যাথোলজিক্যাল টেস্ট এবং চিকিৎসার সুযোগ সুবিধা। নারী কর্মীদের জন্য সংস্থা হতে প্রতি মাসে 1200 টাকা সুরক্ষা ভাতা প্রদান করা হবে। এখানে কিন্তু জামানত প্রদান করতে হবে। 1, 2 ও 3 নং পদের জন্য জামানত বাবদ 15,000 টাকা জমা দিতে হবে, যা পরবর্তীতে কর্মীকে ফেরত প্রদান করা হবে। তো এইখানে আবেদন করতে কিন্তু অবশ্যই 31শে জানুয়ারি 2025 তারিখের ভিতরেই আবেদন করতে হবে। তো আবেদন করার ঠিকানা senior director HR department, Shakti foundation for disadvantage women, বাড়ি নম্বর 4, road number 1, main road, block A, section 1, 11, Mirpur Pallavi, Dhaka. তো এইখানে আবেদন করতে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসেবে আত্মীয় নন এমন দুজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা, মোবাইল নম্বর সহ আবেদনপত্র কিন্তু প্রেরণ করতে হবে। তো এ ছিল বন্ধুরা শক্তি ফাউন্ডেশনের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।